আজকে একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যে কেন মাত্র বারো থেকে পনেরো জন ছাত্র নিয়ে আমরা Zero to IELTS এর কোর্সের ব্যাচ করি। অনেকে আমাকে বলে, স্যার আপনারা তো সংখ্যা একটু বাড়িয়ে আমাদের কোর্স ফিটা একটু কমিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আসলে আমরা অনেকেই একটু কম টাকা টাকা থাকার কারণে আমরা এই কোর্সটাতে ভর্তি হতে পারবো। আচ্ছা, এই কথার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু প্রথমে একটু বলে নিই যে আসলে ielts কোর্স কারা করে। স্কিল ডেভেলপমেন্ট করার উদ্দেশ্যে ielts কোর্স করে, এই সংখ্যাটা বাংলাদেশে খুব কম। মূলত ielts কোর্স করে হচ্ছে বিদেশ যাওয়ার জন্য। এখন দেখেন, আপনি যখন বিদেশ যাওয়ার প্ল্যান করবেন তখন বাহিরে শুধু যাওয়ার চিন্তা করবেন, এটার জন্যই আপনার দেখা যাবে যে কমপক্ষে হচ্ছে গিয়ে আঠারো থেকে বিশ লক্ষ টাকার একটা প্ল্যান করতে হবে। সাথে আপনার স্পন্সর দেখানোর জন্য আপনাকে একটা ব্যাকআপ ব্যাংক স্টেটমেন্ট রাখতে হবে মিনিমাম বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে এই যে এত বড় একটা টাকার অঙ্কের খরচ, এটা করতে গিয়ে আবার যদি আপনি ielts করেন, সেখানেও আপনাকে অন এভারেজ যদি আপনার খুব বেশি দুর্বলতা থাকে ইংরেজিতে, তাহলে আপনার কমপক্ষে ছয় মাস থেকে এক বছর আপনার টাইম ধরে নিতে হবে। এই যে ছয় মাস থেকে এক বছর আপনি প্র্যাকটিস করবেন, এই ছয় মাস থেকে এক বছরে আপনার টোটাল ধরে নিতে হবে আজ আরও প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে লাখখানিক টাকার মতো খরচ হবে। তাহলে ইংরেজি দুর্বল ছাত্রদের জন্য ielts কিন্তু মোটেও কোনো একটা মানে সস্তা কোর্স না। যাদের ইংরেজি ব্যাকগ্রাউন্ড আগে থেকে ভালো তাদের জন্য এটা সস্তা কোর্স হতে পারে, কিন্তু যাদের ইংরেজি ব্যাকগ্রাউন্ড খুবই দুর্বল তাদের বেসিক আগে ইমপ্রুভ করে, ফাউন্ডেশন ডেভেলপ করে, স্কিল নিয়ে এসে পরে ielts প্রিপারেশন নিতে হয়। সব মিলিয়ে একটা লং জার্নি, এবং এই লং জার্নিতে আপনাকে একটা বড় অ্যামাউন্ট বিনিয়োগ করতে হবে। কেউ যদি চিন্তা করেন না আমি এই অ্যামাউন্টটা বিনিয়োগ করবো না, সেটাও পারেন। আপনি ঘরে বসে ইউটিউবে অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে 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 নিজে নিজে ডেভেলপ করতে পারেন। বাট হয় কি, আমরা কিছুদিন পরে ইন্টারেস্ট হারিয়ে ফেলি, আমরা কিন্তু টানা আসলে নিজেদের মোটিভেশন ধরে রাখতে পারি না পড়াশোনার ব্যাপারে, এবং কেউ আমাদেরকে গাইড করার মতো থাকে না বিধায় আমরা ওইভাবে করে সমস্ত রিসোর্স থাকার পরও নিজেদেরকে ডেভেলপ করতে পারি না। তাহলে Zero to IELTS কোর্স একটু এক্সপেন্সিভ কোর্স, এটা ছয় মাস থেকে এক বছর, ছয় মাসের কোর্সটা একটু লেস এক্সপেন্সিভ, এক বছরের কোর্সটা একটু বেশি এক্সপেন্সিভ, কিন্তু এটা একটা এক্সপেন্সিভ কোর্স। এটা ধরেই আপনাকে মাথায় রাখতে হবে। ফিজিক্যালি যদি কোর্সটা করতে চান তাহলে আপনার ব্যয় একটু বেশিই হবে, যেহেতু থাকা খাওয়ার একটা ফির ব্যাপার আছে। অনলাইনে করলে আপনার হয়তো ব্যয়টা একটু কম হবে। আপনি এই কোর্সটা যখন করবেন তখন আপনার উদ্দেশ্য হচ্ছে কি আপনার একটা ielts এ ভালো স্কোর আনা, আমাদের উদ্দেশ্য আপনাদেরকে দিয়ে একটা ভালো স্কোর আনানো। এখন আমি যদি আপনাদেরকে তিরিশ জন স্টুডেন্টের একটা ক্লাসে বা পঞ্চাশ জন স্টুডেন্টের একটা ক্লাসে যদি আমি যদি আপনাদেরকে ঢুকাই, অ্যাটলিস্ট বেসিক অংশে আপনার মানে ইনক্লুশনটা থাকবে না, অর্থাৎ আপনি যে ইন্ডিভিজুয়ালি আপনার অনেকগুলো প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আপনি টিচারদের সাথে শেয়ার করবেন, বেশি সংখ্যক স্টুডেন্টের ক্লাসরুমে আসলে এটা হয় না। আপনি যাতে টিচারের সাথে আপনার মনের ভাবগুলো প্রকাশ করতে পারেন, পার্সোনালি যাতে টিচারের কাছ থেকে হেল্প নিতে পারেন, দরকার অনুসারে যাতে ওয়ান ও ওয়ান প্রিপারেশন বা হেল্প নিতে পারেন, সেজন্য আমরা বারো থেকে পনেরো জন নিয়ে মূলত ব্যাচগুলো করি, কখনো কখনো দশজন নিয়েও করি। তো আমি আপনাদেরকে যারা আমাকে মূলত বলেন যে স্যার আসলে কোর্স ফিটা একটু কমিয়ে সংখ্যাটা একটু বাড়ানো যায় কিনা, কোর্স ফি যদি কমাই, সংখ্যাটা যদি একটু বাড়াই, তাহলে যেটা হবে কোর্সের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আর কোর্সের কোয়ালিটি নষ্ট হয়ে গেলে আসলে কোর্সটা আপনার কাছে করতে ভালো লাগবে না। তখন আপনি ধরলাম আমার বর্তমানে যে ফি আছে তার থেকে যদি আপনি আর থার্টি পার্সেন্টও কম টাকা দেন স্টুডেন্ট সংখ্যা বাড়ানোর জন্য, যেহেতু আমরা আপনাকে একটা এসি রুমে এবং এক্সপার্ট টিচার দিয়ে প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস দিব, সুতরাং এটার পিছনে বিশাল ব্যয় আছে। তা এটা যদি আমরা যদি একটু কমাতে চাই এই ব্যয়টাকে, তাহলে আপনাকে সংখ্যা বাড়াতে হবে। আর সংখ্যা বাড়াতে গেলে আমরা কোর্স কোয়ালিটি ধরে রাখতে পারবো না। তিরিশ জন চল্লিশ জনের ক্লাসে আসলে আপনার কোয়েশ্চেন করার মতো সুযোগ কম থাকবে। অনেক স্টুডেন্ট আছে খুবই ইন্ট্রোভার্ট, প্রশ্ন করতে হয় চায় না, উল্টো তাদেরকে মানে অনেকটা বলে বলে ইন্সপায়ার করে করে তাদের মুখ থেকে শব্দ, কথা বা প্রশ্ন বের করতে হয়। এই কাজগুলো অল্প সংখ্যক ছাত্রের ক্লাস নিয়েই হয়, এজন্য আমরা আসলে এটাকে প্রাইভেট কেয়ারের মতো কোর্সও বলে থাকি। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনারা কম টাকা যে কোনো জায়গায় কোর্স করতে পারবেন। আপনার পঞ্চাশ জন স্টুডেন্টের একটা ব্যাচে কোর্স করতে তো সমস্যা নেই, অনলাইনে একশো একশো স্টুডেন্ট নিয়ে কিন্তু ব্যাচ হচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু অ্যাকচুয়ালি আপনার যেটা দরকার সেটা কি পূরণ হচ্ছে? আমার মনে হয় না। সেটা পূরণ করার জন্য একটু এক্সপেন্সিভ হলেও আপনার এই বারো থেকে পনেরো জনের কোর্সে আসা উচিত, যাতে আপনি আপনার নিজের প্রয়োজনটাকে মেটাতে পারেন, নিজের সমস্যাগুলোকে শেয়ার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কেন আমরা মাত্র বারো থেকে পনেরো জন নিয়ে একটা ব্যাচ করি। আপনাদের আর কোনো কোয়েশ্চেন কোয়েরি থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দেওয়া হলো। Thank you very much. আসসালামু আলাইকুম।